হ্যালো প্রিয় খামারি ভাইয়েরা, কেস ফার্মে মুরগি ছেড়েছি আজকে পাঁচ দিন বয়স হলো। তো পাঁচ দিন বয়সে মুরগি মর্টালিটি হয়েছে মাত্র ছয় পিস। তো কেস ফার্মে এখন মোটামুটি আমি একটা জিনিস বুঝি, মর্টালিটি না যদি ঠিক মতন এদের যত্ন করা হয় তো মর্টালিটি হয় না। তো ঘটনা হচ্ছে যে মুরগির ফুর্তিও আছে ভালো, তো এদের খাবারও খুব সুন্দর খাচ্ছে, জলও ভালো খাচ্ছে। তো এখন লিটারে লিটারে যেরকম পাখির এই মুরগির পায়খানাটা খারাপ হতো, সেটা আমি এখনও দেখতে পাইনি যে পায়খানা কিরম খারাপ হচ্ছে। এদের এখন বর্তমানে ভালোই আছে। তো আমি বেশি মেডিসিন খাওয়াই না এখনও, জাস্ট আমি জল শোধন চালাচ্ছি, একটা অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়েছে। তো অ্যান্টিবায়োটিক খাওয়ানো দুদিন খাইয়েছি অ্যান্টিবায়োটিক, তারপরে তো এখন জাস্ট জল শোধনই চলছে, অন্য কোনো কিছু খাচ্ছে না, এখন জল শোধনই চালাচ্ছি এদের। তো নতুন খামারিদের ভাইদের বলবো যে নতুন করে যদি কেউ মাছের ফার্ম করতে চায়, তো মাছের ফার্ম করার মেন ব্যাপার হচ্ছে অনেকে মাছের ফার্ম করে করে নিয়ে ভেঙে ফেলে। কারণ কারণটা হচ্ছে যে মাছের ফার্মে ওরা ঠিক মতন মুরগি লিফটিং করার সময় খুব অসুবিধা হয়। তারপরে নেট, যে নেটগুলো লাগানো হয়েছে প্লাস্টিকের নেট, এটা অনেকে টান করতে পারে না। মেন ব্যাপার হচ্ছে এইটা, অনেকে টান করতে পারে না, নেট ঝুলে ঝুলে থাকে। তো নেট টান করার পদ্ধতি কি সেটা আমি দেখিয়ে দেবো। তো ব্যাপার হচ্ছে যে কেউ যদি আমার ফার্মে এসে দেখতে চায়, তো অবশ্যই সে আমার যেন ফার্মে এসে দেখে যায় যে নেট কীভাবে টাঙাতে হয়। তো নেট টানানোর মেন ব্যাপার হচ্ছে নেট টাঙানো। তো নেট টাঙাতে না পারলে কিন্তু এই মাছ মাছের ফার্মে চাষ করে কেউ সুবিধা করতে পারবে না। কারণ মুরগি বড় হলে পরে যে নেট ঝুলে যাবে, তার তারপর হচ্ছে যে অনেক সমস্যা আছে, কারণ নেটও খারাপ হয়ে যায় অনেক সময়। যখন নেট ঝুলে যায়, নেটগুলো প্লাস্টিকের নেট তো অ্যাকচুয়ালি ও কেটে কেটে যায়। এই জন্য নেট সবসময় ভালোভাবে বাঁধতে হবে। তো কীভাবে বেঁধেছি আমি সেগুলো আমার ভিডিও দেখে আমার ফার্মে এসে অবশ্যই দেখে যাবে। তো আমি নতুন খামারিতে ভাইদের বলবো, আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়া কিংবা বাংলাদেশি সবাই আমার ভিডিও দেখে। তো ব্যাপার হচ্ছে যে আমি সমস্ত ফার্মার ভাইদের বলবো যে আমার ফার্মে যদি আসতে চাও কেউ, তাহলে আমি আমার ঠিকানা দিয়ে দেবো, ওই ঠিকানায় অবশ্যই চলে আসবে। তো আমি ফোন নাম্বারটা দিতে পারবো না, কারণ ফোন নাম্বার দিলে অনেকে ফোন করে আমাকে ডিস্টার্ব করান, কারণ ফোন ধরার আমার সময় নেই। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, আমার ঠিকানায় চলে আসবে, এসে দেখে যাবে ফার্ম। অনেকে কমেন্টে লিখেছে যে ভাই আপনার নাম্বার, দাদা আপনার হচ্ছে ঠিকানাটা দিন, আমি আপনার ফার্মে যাব। তো আমি এর দুটো এর আগে দুটো ভিডিও করেছি, আমার এর আগে দুটো ভিডিও করেছি আমি, মানে আমার ঠিকানা দিয়ে।
আমার ঠিকানা, বাড়ির ঠিকানা মানে বলেছি, তো তারা দেখেছে কি না জানি না, যদি দেখে থাকে তাহলে যেন অবশ্যই সে ফার্ম দেখে যায়, দেখে চাষ করে যেন। আমি চাইবো যদি আমার ফার্ম দেখে কেউ যদি অন্য কোনো নতুন খামারি ভাইরা যদি ফার্মার ভাইরা যদি ফার্ম করে যদি কিছু পয়সা ইনকাম করতে পারে, কিংবা সংসার তারপরে নির্ভর করছে, কারণ ইনকাম করাটা মেন এখনকার সময়। অনেকে তো চাকরি বাকরি পায় না, না অনেকে লেখাপড়া করে পয়সা থাকতেও কোনো ইনকাম নেই। তো কিছু পয়সা খরচ করে ফার্ম করলে আমি বলবো যে অবশ্যই ফার্মে ইনকাম আছে। এই জন্য আমি ভিডিও করছি। আমার ভিডিও দেখে যদি অনেক বেকার ছেলেরা যদি ভালো হয়, তো আমি মনে করবো যে আমি খুব খুশি, কারণ আমিও একবার একসময় বেকার ছিলাম এরকম। তো আমার হিসাবটা হচ্ছে, আমি আমার ছোটোবেলায় একটা বই দেখেছিলাম, বইটা হচ্ছে ধর সানি দেওলের। ও এরকম পোলট্রির মানে পোলট্রির খামার করেছিল, তারপর কি বেতাব নাকি একটা বইয়ের নাম সানি দেওলের। আর আমাদের বাংলায় সেই বইটা আছে প্রসেনজিতের, কি যেন মন মানে না মনে হয়, মন মানে না। তো ওই এই ফিল্ম দুটো দেখে আমার সেই থেকে মনের মধ্যে গেঁথে নিয়েছি যে আমার জীবন আমি এরকম একটা মানে পোলট্রির খামার করবো কিংবা ছাগল করবো এরকম কিছু। তো আমার তো মেন ব্যাপার হচ্ছে গিয়ে পোলট্রির খামারে আমি যথেষ্ট খুব ভালো পেয়ে ভালো আছি। দেখা যাক যদি সামনে কিছু আগাতে পারি, যদি মনে হয় যে ছাগলের খামার করব, তো সেই সেই প্ল্যানটা পরে ভাববো, এখনও ভাবিনি। এখন পোলট্রি নিয়েই ভাবছি বর্তমানে। আর একটা ঘর করবো বলে এই জন্য ভাবনা চিন্তা করে আসি এখন বর্তমানে ঘর করবো একটা। তো আমি ঠিকানা বলছি, আমার আমার ফার্মের ঠিকানা হচ্ছে আসাননগর, নাইকোড়া, খালপাড়া। আর যদি জিজ্ঞাসা করতো কী কী করে আসবো, যদি কেউ কৃষ্ণনগর হয়ে আসে, মানে নদিয়া ডিস্ট্রিক্ট, পোস্ট আসাননগর, থানা কোতোয়ালি, থানা ভীমপুর। ফার্স্টে কোতোয়ালি ছিল, তো এখন ভীমপুর হয়ে গেছে আমাদের থানা, এই জন্য কোতোয়ালিটা বেরোচ্ছে বেশি। আমি যেহেতু বাইরে ছিলাম, বাইরেতে এসে আমি অতটা আমার নিজেরই গোলমাল হয়ে যায় থানা যখনই বলতে চাই। তো ভাই আশা করি অবশ্যই চলে আসবেন আসাননগর বাজারে নেবে আমার নাইকোড়াই, নাইকোড়ায় এসে বলবেন যে আমি গ্যাস গোডাউন যাব। গ্যাস গোডাউন ঢোকার আগে একটা কালভেট পড়বে, মানে ব্রিজ, ওই ব্রিজের দুটো বাড়ি পরে দেখবে যে একটা ছোটো পুকুর, পুকুরের পাশে আমার ফার্ম। এবার একদম সোজা ঠিকানা ভাই, যদি কেউ আসতে চায় অবশ্যই এসে আমার ফার্ম দেখে যেতে পারো, এবং কেউ যদি ইচ্ছা থাকে যে ফার্ম দেখে ফার্ম করব, তো অবশ্যই করো। আমি বলবো না যে আমার ফার্ম খুব সুন্দর করেছি, এ করেছি তা করেছি, আমি সেটা করলে বললে পরে হয়তো অনেক অনেক খামারি ভাইরা খারাপ ভাববে।
আমি চাইবো যে আমি যেরকমভাবে করেছি, অনেকে বলে নেটের ফার্ম ভালো না, এই অনেক সমস্যা, তারপরে পোলট্রি মুরগির গু কী করে ফেলবো, কী সমস্যা, ওগুলো আমি পরে দেখাবো। আগে আমি পুরো সাকসেস হয়ে নিই। যেহেতু আমি আজকে পোলট্রির বাচ্চা ছেড়েছি মাত্র পাঁচ ছ দিন হলো, তো আমার এখনও কোনো অসুবিধা হয়নি। তো ব্যাপার হচ্ছে কি, এক লট না তোলার পর আমি অসুবিধা সুবিধা কিছু বলতে পারবো না। পাখি কিন্তু মুরগি খুব ভালো আছে, এটুকু আমি বলতে পারি। মেডিসিন এখনও কিছু খাওয়াইনি, অথচ মুরগি খুব ভালো আছে। সমস্ত খামারি ভাইদের বলবো যে ফার্ম করার আগে একটু ভেবেচিন্তে ফার্ম করবা। মাছের ফার্ম দশ দশ জায়গায় দেখো, দেখে টেকে তারপরে করবো মাছের ফার্ম। ভিডিও অবধি শেষ করলাম ভাই, নেক্সট ভিডিও বলবো অনেক কিছু।